হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা। সেদিন মম্পাইকে নিয়ে গেছিলাম ডোমজুড়ে, মানে আমি আর প্রতিদেব গেছিলাম, সঙ্গে বুবলাই গিয়েছিল। তো ফেরার সময় ভাবলাম ওকে মেট্রো চড়াবো, যে কারণে প্রতিদেবকে বললাম তুমি আমাদেরকে এক সাইডে ছেড়ে দেবে, বাকিটা আমি ওকে মেট্রো করে নিয়ে চলে যাব। তো যেই কথা সেই কাজ, যে কারণে মম্পাইকে সানগ্লাস, তারপর হেলমেট টাইপের সবই পরিয়ে নিলাম। তারপর রাস্তায় সেদিন সব জন্মের জ্যাম যেন একদিনেই হয়েছে, অবস্থা দেখতে পাচ্ছ। দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা দু ঘন্টা এসেছি, তার মাঝখানে কখন বুবলাই বিরক্ত হয়ে চোখ থেকে সানগ্লাস খুলে ফেলে দিয়েছে। যাই হোক, ও প্রচণ্ড অসুস্থ বোধ করছিল। তারপর ওখান থেকে এসে প্রতিদেবের অফিসে একটু ঢুকেছিলাম। এখান থেকেই প্রতিদেব বললো তাহলে মেট্রোয় আর যেতে হবে না, যে অবস্থা বুবলাইয়ের হয়ে গেছে, তোমরা এখান থেকে ক্যাব বুক করে দিচ্ছি, চলে যাবে। তো তারপর প্রতিদেবের অফিসে এসে একটু বসলাম। আর এখানে আসার পর বুবলাই একটু স্থিতি পেল, মানে গাড়িতে এত গরমে ওর অবস্থা এত খারাপ হয়ে গেছিলো যে বলার না। শুধু ওর কেন বলছি, মানে আমিও যদি হয়তো আর মিনিট দশেক গাড়িতে বসে থাকতাম তাহলে অজ্ঞানই হয়ে যেতাম। তো সেই দিন আমি অনুভব করলাম যারা এই টাইমটায়, অফিস টাইমটায়, বিশেষত আমাদের এই দিক থেকে সবাইকেই তো অফিস টফিস যেতে, কলেজে যেতে, কলকাতার দিকে আসতে হয়, তো তাদের কি অবস্থা হয় রাস্তায়। যদিও প্রতিদেব বললো অন্যান্য দিনের তুলনায় সেই দিন জ্যামটা নাকি একটু বেশিই ছিল। তো যাই হোক, এখানে এসে বুবলাই কিছুটা সুস্থ হয়ে যাওয়ার পর এই যে দেখতেই পাচ্ছ, এই দাদার সাথে বসে বসে অনেক গল্প করছে, অনেক কথা বলছে। প্রথম দিকটা একটু ভয় ভয় ছিল, তারপর নর্মাল হয়ে গেল। আর এখানে আসার পর বুবলাইকে এই যে দেখো হাতে অলরেডি একটা চকলেট নিয়ে বসে আছে। সবাই বিভিন্ন চকলেট, চিপস, মিষ্টি যে যা পারছে সব ওকে খাওয়াচ্ছে, ঠিক আছে। তো ও কিছুটা ব্যাগে জড়ো করেছে আর কিছুটা নিজে খেয়েছে ওখানে বসে। তো তারপর এই যে ওখান থেকে প্রতিদেব ক্যাব বুক করে দিল, মেয়েকে নিয়ে আর মেট্রো চড়া হলো না। তার মধ্যেই দেখো দেখ গালের মধ্যে পুরো ধুলো জমে গেছে এই রাস্তাটা আসতে গিয়ে, ঠিক আছে। তো এই যে বুবলাইও জানলার দিকে তাকিয়ে তাকিয়ে প্রকৃতি দেখতে দেখতে মেট্রো না করে ক্যাবে করে বাড়ি চলে এলাম। যাক, মেয়েকে মেট্রো চড়ানোর আশাটা অন্যদিন পূরণ করবো। টাটা।